Hello friends, welcome to Sihoron. West বেঙ্গলে বিভিন্ন যে esi হসপিটাল রয়েছে সেই সমস্ত হসপিটালে স্টাফ নার্স রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে অ্যাপ্লিকেশান করার জন্য কোনো এক্সপিরিয়েন্স প্রয়োজন হচ্ছে না। যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, এক্সপিরিয়েন্স না থাকলেও অ্যাপ্লিকেশান করা যাবে। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য কী কী ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি কী কী রয়েছে, কতগুলি ভ্যাকেন্সি, স্যালারি কত, কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, সমস্ত কিছু এই পিডিএফে দেওয়া রয়েছে। এখানে যেটা বলা হয়েছে, ভ্যাকেন্সি তিনশোটি, স্যালারি দেওয়া হবে পঁচিশ হাজার টাকা পার মান্থ, পুরোটাই কন্ট্রাকচুয়াল পোস্ট। তিনশোটি স্টাফ নার্সের ভ্যাকেন্সি পুরোটাই কন্ট্রাকচুয়াল। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোনো ক্যান্ডিডেট বা আইএনসি অ্যাফিলিয়েটেড কোনো ইনস্টিটিউট থেকে পাস আউট করলেও হবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। যাদের ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে বয়সের যে ক্রাইটেরিয়া রয়েছে, মিনিমাম আঠারো বছর, ম্যাক্সিমাম উনচল্লিশ বছর এবং বয়স ক্যালকুলেট করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। অবশ্যই তোমাদের মাধ্যমিক যে অ্যাডমিট কার্ড, সেখানে যে মার্কস সরি সেখানে যে এজ ক্যালকুলেট রয়েছে সেই এজের বেসিসে এখানে এজ ক্যালকুলেট করা হবে। এখানে সাবমিশন অফ অ্যাপ্লিকেশান পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে কোথায় তোমাদেরকে অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে, এটা তোমরা অনলাইন বা অফলাইন কোনোভাবে ফর্মটা ফিল আপ করতে পারবে না বা তোমাদেরকে কোনো জমা দিতে হবে না। এনাদের একটি ফরম্যাট দেওয়া রয়েছে, সেই ফরম্যাটটা ডাউনলোড করতে হবে এবং সেটাকে ফিল আপ করে নিজের কাছে আপাতত রাখবে। যার যেদিন ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে সেই ডেট অনুযায়ী তোমার অ্যাপ্লিকেশান ফর্ম, তার সাথে কিছু ডকুমেন্টস, তার এক কপি করে জেরক্স এবং সমস্ত কিছু অরিজিনাল নিয়ে ও এখানে চলে যাবে। নেক্সট এখানে ছ নম্বর পয়েন্টে জেনারেল ইনফরমেশানে কিছু বলা হয়েছে, একটু ভালোভাবে পড়ে নেবে। যেটা প্রথমে বলা হয়েছে যে এটা এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল নেওয়া হচ্ছে, তারপর তোমার পারফরমেন্সের বেসিসে এটাকে রিনিউ করা হবে। সিলেকশান হবে সম্পূর্ণ তোমার ইন্টারভিউয়ের নাম্বারের ওপর। ইন্টারভিউয়ে তুমি যেই নাম্বার পাবে তার বেসিসে সিলেকশন হবে এবং ইন্টারভিউ যদি দুজন ক্যান্ডিডেট বা চারজন ক্যান্ডিডেট একই নম্বর পায়, সেক্ষেত্রে তাদের জিএনএম বা বিএসসি নার্সিং যে যেখান থেকে এসেছে তার ফাইনাল ইয়ারে যে বেশি মার্কস পেয়েছে তাকে আগে সিলেক্ট করা হবে। সেক্ষেত্রেও যদি দুজনের একই হয় সেক্ষেত্রে কোনো এক্সাম নেওয়া হতে পারে বা সেক্ষেত্রে তোমাদের নাম বা অ্যালফাবেট অনুযায়ী নেওয়া হতে পারে। এখানে যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এজ প্রুফ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট থাকলেই হবে, মার্কশিট অফ জিএনএম বা বিএসসি নার্সিং এবং জিএনএম বা বিএসসি নার্সিংয়ের যে পাস সার্টি পাস সার্টিফিকেট সেটা লাগবে, প্রুফ অফ রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল একটা সার্টিফিকেট লাগবে এবং ডব্লিউবিএনসির একটা রেজিস্ট্রেশন, এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে।
কেউ যদি ওয়েবসাইট থেকে ফরম্যাট ডাউনলোড করতে চাও W W W dot E S I W B dot gov dot in এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, বা কারো যদি পিডিএফ প্রয়োজন হয় seven zero seven four five four nine two seven one এখানে হোয়াটসঅ্যাপ করেও পিডিএফ নিয়ে নিতে পারো। এবার ইন্টারভিউয়ের ডেট এবং ভেন্যু, অর্থাৎ কোথায় তোমাদের ইন্টারভিউ হবে এবং কবে হবে। এখানে ইন্টারভিউয়ের ডেট দেওয়া হয়েছে দেখো অ্যালফাবেট অনুযায়ী, যার যে নাম তার নামের প্রথম অক্ষর অনুযায়ী তার ইন্টারভিউ ডেট পড়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এ থেকে ডি পর্যন্ত যাদের নাম রয়েছে তাদের একত্রিশ তারিখে ইন্টারভিউ হবে। এক তারিখে হবে ই থেকে এল এর মাঝে যাদের নাম রয়েছে এবং ইউ থেকে জেড এর মাঝে যাদের নাম রয়েছে তাদের। পাঁচ তারিখে হবে এম থেকে ও পর্যন্ত যাদের নাম রয়েছে, ছ তারিখে হবে পি অ্যান্ড কিউ, সাত তারিখে হবে আর, আট তারিখে হবে এস এবং বারো তারিখে হবে টি দিয়ে যাদের নাম রয়েছে তাদের ইন্টারভিউ। এবার এখানে ভেন্যু দেওয়া হয়েছে Directorate of E S I Scheme W B Wing B Plot six G B Block Sector three Salt Lake Kolkata ninety seven. এই অ্যাড্রেসে তোমাদেরকে যেতে হবে। ভালোভাবে অ্যাড্রেসটা দেখে নেবে। যুবভারতী স্টেডিয়ামের গেট নম্বর ওয়ানের কাছে এই অফিসটা পড়ছে, এখানে তোমাদের ইন্টারভিউ কন্ডাক্ট করা হবে। এই যে এখানে অ্যাপ্লিকেশন প্রোফর্মা দেওয়াই দেওয়া রয়েছে, এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদেরকে ডাউনলোড করে ফিল আপ করতে হবে এবং এর সাথে যে সমস্ত ডকুমেন্টসের কথা আমরা বললাম সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রয়োজন পড়বে। জাস্ট দুটো দুটো পাতার একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এটাই তোমাদের প্রয়োজন হবে। যদি কারো পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। Thank you.